সো সবাইকে প্রথমেই welcome. তো বলে দিচ্ছি, আমাদের ওম অডিও স্পিকার তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেক দূর দূর থেকে আসছেন, রেসপন্স দিচ্ছেন, সবাইকে thank you. তো এই যে দশ ইঞ্চি কিউট মডেলটা দুশো আট, এগুলো হচ্ছে দশ ইঞ্চি দুশো আট, এগুলো যাবে আপনার ঘাটাল দাসপুর, প্রপার দাসপুর, একদম প্রপারলি দাসপুরে যাচ্ছে, ঘাটাল দাসপুর। তো এগুলো কোয়ালিটি একবার দেখে নাও। তো এগুলো সেই ওই তোমার হুগলি পাশেই মানে নামকরা ক্যাবিনেট সেন্টার থেকে ক্যাবিনেট বানানো হয়েছে, ওই বলতে পারো টিএমএস ক্যাবিনেট, ওখানে যাচ্ছে। তো তার ক্যাবিনেটে এগুলো মনে হয় সে বাড়িতে নিয়ে এসছে এবং আমার হ্যান্ডমেড স্পিকার এগুলো যাবে। তো দেখতে পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি। যে দাদাভাই নিয়েছে আমাকে কল করে বলেছে খুব দারুণ বাজছে, পুরো হিলিয়ে দিচ্ছে তার বাড়ি। তো আপনাদেরকে আমি রিভিউ দিতে পারি না, কারণ তার খুব ব্যস্ত, মানে সে খুব ব্যস্ত হয়তো তার কাজে, ওই জন্য সে আমাকে এখন অবধি মানে রিভিউ দিতে পারেনি। আমি বলেছি একটা ভিডিও করে দিতে ছোট্ট করে। তো সত্যি কথা আমি কাজে খুব ব্যস্ত থাকি, তো ওই জন্য আমি অত রিভিউ নিতে যাওয়ার সময় হয় না। তো যারা পাঠায় তাদের ভিডিওগুলো আমি ছেড়ে দিই, আপনারা দেখতে পাবেন। তো মোটামুটি সবথেকে কিউট মডেল এটা, ঠিক আছে। এবং এটা খুব হার্ড আঠা দিয়ে করা হয়েছে, স্পাইডার হার্ড আঠা প্লাস, কারণ এটা দুশো আঠেরো দশ ইঞ্চির মধ্যে আসছে, তো এর আমার কোয়ালিটি রাখতে হবে। এবং ম্যাগনেটটা দেখতেই পাচ্ছেন, ম্যাগনেটের কী সাইজ আছে, ম্যাগনেট কোয়ালিটি বুঝতেই পারছেন, যা ম্যাগনেট একদম আপনাদের তিনশো আট ম্যাগনেটের সাথে কম্পেয়ার করে নেবেন আমার যা ম্যাগনেট আছে, ঠিক আছে। তো এবং স্পিকার পর্দা দেখে বুঝতে পারছেন বেস্ট টাইপ স্পিকার আছে। এগুলো আপনার ওই দশ ইঞ্চি টু পপে ঢুকছে, আর নিচে আছে বারো ইঞ্চি সিঙ্গেল বেস ওই দাদা ভাইয়ের। তো ওগুলো ঘাটাল দাসপুর যাচ্ছে। খুবই কিউট অ্যান্ড কিউট মডেল, এটা আমি খুব কিউট মডেল বলে থাকি। আমাকে ফোন করলেই বলে দাদা আপনার কিউট মডেলের কী দাম আছে, কী প্রাইস আছে, তো আমি বলে দিই। আর হ্যাঁ, যারা যারা আমাকে কমেন্টে বলছেন যে দাদা দাম কত কী, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা আমাকে কল করুন, আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই। এবং আপনার নির্ভয়ে স্পিকার নিতে পারে। স্পিকারের যদি কোনো রকম অসুবিধা হয়, আমরা স্পিকার একদম রিকন করে দিয়ে আবার ভালো নতুন করে কাজ করে ফ্রেশ করে দিই। আপনার আমার মালে গ্যারেন্টি, এটুকু গ্যারেন্টি আমার ভরসা মানে সবাই রাখে, মানে যাই অসুবিধা হোক না কেন আমি রিপেয়ার করে দিই, ঠিক আছে। তো এটা আমার যারা মানে যারা যারা মাল নিয়েছে তারা তারা ভালো করে জানে। তো আমি মোটামুটি এই সুবিধাটা দিয়ে থাকি যে আমার কাছ থেকে যাই নিন, কোনো খারাপ হলে কোনো অসুবিধা নেই, আমি ওটা আমার তরফ থেকে সার্ভিস করে দেবো। তো ভরসা করে নিতে পারেন। তো কাস্টমারের ভরসাই আমাদের পরিচয়, তো বুঝতেই পারছেন। তো সবাই যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন হয়ে থাকলে ভিডিওগুলো দেখুন, মানে ওয়াচ করুন।